আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নামে বাদাত কারণ দুনিয়াতে মানুষ বানাবার একটাই কারণে বাদাত আরে বাদাতের মধ্যে সব থেকে বড় দামি আমল হল নামাজ রহমতের নবী যখন মেয়েরাজে যান প্রথম আসমানে গিয়ে একদল ফেরেস তার সাথে মোলাকাত এরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহরে এ বাদাত করে দ্বিতীয় আসমানে গিয়া দেখে আর এক দল ফেরেস্তা রুকুর অবস্থায় এবাদাত করে তৃতীয় আসমানে গিয়া দেখলেন আর এক দল ফেরেস্তা শেষ আছে এরপরে আসমানে গিয়া দেখে এক দল ফেরেস্তা নামাজের সুরাতে বসে আছে আবার উপরে গেলেন দেখে এক দল ফেরেস্তা বসে বসে তসবি টানে কেউ প্রশংসা করে কেউ ইস্তেকফারের আমল করে নবীর মনে মনে চায় যতটা আমল আমি এক এক আসমানে দেখলাম সব মিলাইয়া যদি একটা আমল মাওলায় দিতাম আমার উন্নতের নবীর আশা পূরণ হয়ে গেল একটা নামাজ দিয়ে দিলেন যার মধ্যে রুকু আছে সেজদা আছে দাঁড়ানো বসা তসবি তাহালিল সব সেখানে ঢুকানো মেরাজ নামাজ এটাও যেমন একটা এবাদাত রমাজানে রোজা রাখাও নামাজের মতো এ বাদাত হাজিসা ভস করবে সেটাও এ বাদাত তাওয়াফ করে সেটাও এ তবে নামাজের এ বাদাতটা একটু আলাদা কে কেন একজনে হস করে তাওয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এর মধ্যে যদি কেউ পানি দেয় পানি খেতে পারবে নি এই কথা বলেন পারবে না পারবে কেউ সালাম দিলে সালামের জবাব দিতেও পারবে জাকাত একটা সালাম দিলে দিলে যাবে। যাবে। খাওয়া হজের মধ্যে এগুলো চলবে না সালাম তুমি দাও না কেন প্রধানমন্ত্রীও যদি সালাম দেয় আর গরিব যদি নামাজে থাকে সালামের জবাব দেওয়া হারাম কোনো খানা যদি দেয় খানা খাওয়া নামাজের ভেতরে হারাম হজর আমলের মধ্যে কেন হারাম না সালাম তাওয়াফের মধ্যে কেন নিষেধ না নামাজের মধ্যে কেন নিষেধ কয় নামাজ হলো মালিকের সাথে মেরা ওখানে মালিকের সাথে কথা চলে বান্দা বলে প্রথমেই তো পবিত্রতা ঘোষণা কইরা দিছে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গাইরুক সুবহান পবিত্র সে আমার আল্লাহ সুবহান শব্দ দিয়া নামাজ মাত্র শুরু আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা সব ধ্বংস করে দিলাম অসওয়াসা দূরে থাক এবার বান্দা যখন বলে আলহামদু আল্লাহ ডাক দিয়ে গাইলি মানিল হাম কার গুণ গান গাইলি বান্দা বলে লিল্লাহ আল্লাহ বলে মানিল্লাহ আল্লাহকে বান্দা বলে রব্বুল আলামিন আল্লাহ কয় রব্বুল আলামিন কে বান্দা বলে রহমানুর রহিম বলে রহমান কে রহিম কে মানির রহমান বলে মালিকি ইয়াউমিল দিন আল্লাহর সাথে কথা হয় না এখন খানা চলবে কোন খানা চলবে না এখন কোন সালাফ চলবে না মেরাজ চলে মেরাজ এলেন এই নামাজ মেরাজের হাদিয়া আল্লাহ দিলেন পঞ্চাশ লক্ষ কমতে কমতে মুসা নবীর সাথে মোলাকাত করতে করতে একবার দুইবার তিনবার যাইতে যাইতে নামাজ তোমার পাঁচ বেলা আসে নবীর মনটা দুর্বল আল্লাহ জানায় দিলেন রহমতের নবী আপনার উন্মতের বলে দেন পাঁচ বেলার নামাজ যারা ঠিক মতো আদায় করবে আমি পুরা পঞ্চাশেরই সবাব দিয়ে দিব আতি না দারে দুনিযা না হসার دینہ دانقبانا حسن یا یاد سن مستغی سین دینا نفتی غار بالعلوم میں ولغینہ ہر گوری دے کو تو یارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے মানুষ ধনী হওয়ার জন্য পাথরের আংটি লাগায় দশ আঙ্গুলে বিশটা একটা পাথরের আংটিৰ নাম কত কয় দেড় লাখ কইরা এক বড় লোকের এক মিজি গেইছি ঢাকায় আঙ্গুলি এত আঙুলি কয় এইদা আমার ভাগ্য পৰিবর্তন করে। এইদা আমার মাথা ঠাণ্ডা কৰে এই আঙ্গুলের আংটি আমার বিপদ থেকে বাঁচায় আউল্লাজ উল্লা কইয়া বিষ্টাৰ গুণ গান গাই দাম কত এদার নাম নব্বৈ হাজার এদার নাম দেড় লাখ

যারা জুলুম করে টাকা আনে এগো টাকা আবার আর একদল জালিমে খেয়ে ফেলে কথা বল না জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি বে বন্দেগী শর মিন্দা হে জন্দেগী শর মিন্দা হে এরে আল্দার বান্দারা আহমতের নদী বলেন মুমিনার মুসলমানের বেইমান দু নদী নেত না

নামাজ যদি পড়ো চেহারায় নূর চলে আসবে নামাজ যদি মতো আদায় করে রহমতের নবী বলেন দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না যারা ঠিক মতো পাঁচবেলার নামাজ পড়বে তাদের আমল নামায় গুনাহের ময়লাও থাকবে না مَا كنت سُسُتِي بانجع أنا فوائل لِّلْمُصَلِّينَ الذين مؤمنا را إن إمداد استعينوا آيات القرآن آيات قد আল্লাহ하라 ইয়া দেকুন গওরু কন্ডার মানিয়ায দেল সাদিকুন নামাজ কায়ুক্তু সবটা একদিন তাহলে মাঝে মাঝে ছেলে দাওয়া সুজুগ আছে তো নাই বলার পরে যারা পড়না তোদের পিঠে যে কত কত ভারী হবে তোদের মাথার ওজন বলতেছো নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই এরপর নামাজ পড়ো না পরে না তো পরেই না কত বড় কিছু বেয়াদব আছে আপনাদের ডানে বামে দেখবেন এলাকায় ঘুরে এরা চূড়ান্ত আমি বলি পড়ে না না। অন্তর থাকবে দুর্বল আলেম দেখলে নামাজ যেন পড়তে পারি কিন্তু যারা নিকৃষ্ট বেয়াদব ওরা নামাজ তো পড়েই না এরপর আবার বলে না পড়লে অসুবিধা কি আমি বলি এরা শুধু বেয়াদব না এরা জমিনের মধ্যে নিকৃষ্ট বেয়াদব কুল্লি শাই ইনซีนাতুন ফিল ওয়ারা ওয়াซีนাতুল মার ইতামামুল আদাবি আজ খোদা খা হে মে তৌফিক আদব বে আদব মাহরুম গাশতা যো ফাজলে রাহ এর নামাজ পড়তে হলেই যে বড় হুজুর হওয়া লাগবে এটা তো শর্ত না তুমি কলেজে এখনো তোমার চোখের সামনে আছে স্কুলে পরে পাঁচ বেলার নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে এক বক্ত নামাজও সারে না তোমরাই একটু সাক্ষী দাও যুবক বাবারা আসেনি তোমার কপালে কার অভিশাপ লাগাইছো বলো তোমার কপাল কেন বিষপ্ত তোমার কপালে কার বর্দোয়া লাগাইছো বলো তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রে আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে দাড়িওয়ালা নামাজি নাই তোমার কপাল কেন অভিশপ্ত বলো তুমি কি কি অভিশাপা জন্ম নিছ তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি পাঁচ বেলার নামাজ পড়ে বল বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় আজান হলে নামাজে দাঁড়ায় তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ঢাকা কলেজে গিয়া দেখ যদি চোখ খোলা থাকে অন্ধ যদি হয় না যাও জাহাঙ্গীর নগরে গিয়া খবর নেও ওখানে বহু ছাত্র দেখবা লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় বড় জামা পেছন দেখ দিয়ে তাকাইলে মনে হয় জানো মসজিদের বড় একজন খতিব এই যুবক কোন মসজিদের খতিব তুমি বলে আস্তা আমি তো

ছাত্র শিক্ষকরা কি কিছু বলে না বলে হ্যাঁ বলে আমি নাকি অনেক ভালো মানুষ আমার শিক্ষিকারাও দোয়া করে এরপরে আমার ক্লাসে মেয়েরা আছে ছেলেরা আছে অনেক আড্ডা মাড্ডা দেয় আমারে যখন আমার বন্ধুরা ডাকে চল তখন মেয়েরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়া কয় ও আল্লাহর পথে আছে আরে সাইরা দে তোরা ডিস্টার্ব করিস না আর কি চাই আই নিমো খারাম

এই মোবাইল চালাইতে চালাইতে তোর চোখের পাওয়ার নাই হসপিটালে গিয়া পরীক্ষা করে দেখ গাঞ্জা খাইয়া অজে বসি নাই মাস্তানি করিস না সাবধান পরীক্ষা করে দেখ এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল হাত দুর্বল ব্রেন দুর্বল চেহারা তো খাইছ চোখের পাওয়ার কম কানের পাওয়ার কম হাতের পাওয়ার কম অল্প দিন বাকি আছে পঙ্গু হবি পঙ্গু বেশি দিন নাই অপেক্ষায় থাক আর খোদায় যদি লইয়া যায় বাইকের ভরে কারণ নতুন মরণের নাম বাইক একটা নতুন কিন্তু যে আকাম করো তাড়াতাড়ি মরণ না বুদ্ধি মোবাইল তাড়াতাড়ি মরবি সুস্থ অবস্থায় তোর মরণ হবে না কানবি চোখের পানি মোসার কাউকে পাবি না। পৃথিবীতে শ্রেষ্ঠ শরীরের মহা ঔষধের নাম রাতের গোম নষ্ট করেছে মোবাইল আছে নাই নাই মা বাবার দোয়া নাই এই মোবাইলের কারণে মায়ের সাথে মেয়াদুবি করেছো কতবার হিসাব মোবাইল মোবাইল করিয়া বাবার সাথে মেয়াদুবি করেছো শিক্ষকের সাথে মেয়াদুবি আলেমের সাথে মেয়াদুবি এই মোবাইল মোবাইল করে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করেছো মা বাবায় না দিলে গালি দিছ বন্ধুর পকেট মারসো বন্ধু না দিলে রেডি হয়েছো দোকান চুরি করবি তোর চরিত্র নাই লেখা পাড়া নাই কিচ্ছু নাই আসি রুপ আজ নিয়ে গেলে তুইও নাই ইদানিংকালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক অসুস্থটি বেশি মরে না লাদিলে এখনো আরে সুস্থ মানুষ জাগায় নাই কিউ রোগ নাই তো হঠাৎ হঠাৎ আল্লাহর এক মহিমার রোগ আসছে হঠাৎ মরণ নতুন এই রোগ হঠাৎ মরণ রোগটার নাম কি কয় স্টক করেছে আরো আকাম কর মোবাইলে স্টক করবে গুমের ভিতরে কোন রোগ লাগবে না তো ডাক্তার বলবে শরীরের প্রত্যেকটা রন্ধ্র সুস্থ এক বিন্দু কোন রোগ নাই হঠাৎ মরে কি হঠাৎ স্টক করেছে হা! অন্যায় করতে করতে পাগল হয়ে গেছে এখন কেউ বাধা দিলে মনে কর তোর জানের দুশ্মন করতে থাক বয়ান চলতেছে গত বছর বছর সামনেও চলবে কিন্তু গতবার এই মাঠে যারা ছিল অনেকেই দুনিয়ায় নাই আগামী বছরও চলবে আজ যারা আসরে বাবা আগামী বছর থাকার কোনো গ্যারান্টি নাই মনের শুধু বুঝা আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হক স্কুল সাইডে মাদ্রাসায় যা একবারও বলি নাই বরং আমি কিন্তু সাপোর্ট দিয়ে গেলাম স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া নাও বেয়াদুবি করবা না শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো ডাক্তার হইয়াও তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলেও ধন্য আর যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তাসনিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে বেয়াদুরি করে যদি প্রফেসর হাও আহমদ শরীফের মতন ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ ওর কপালে কবরও হয় নাই এমন সান কফাল কবরও নাই কেউ যে জিয়ারত করতে যাবে কপাল নাই ওই বেইমানের নাম কত সুন্দর আহমদ শরীফ নাম কত সুন্দর হাসানুল হক নাম কত সুন্দর রাশেদ খান এত বড় তাজা তাজা বেইমানি কেন করে আল্লাহ এ করার একটাই কারণ ওর উপরে বড়দের অভিশাপ মা বাবা শিক্ষকের আলেম এই তিন অভিশাপ লাগলে মরার আগে তুই শেষ মানে রুহু থাকবে দেহ থাকবে না এই তিন জায়গার অভিশাপ যদি নেও জীবনে তোর কপালার ভালো হবে না কসম করে বলে গেলাম মা বাবার অভিশাপ যদি নেও বেদবি করে যদি বর্তোয়া নেও শেষ তুই শিক্ষকের বর্তোয়া নিলে শেষ আজ না কাল তোর ধ্বংস চলে আসবে এক সেকেন্ড দেরি নেই চাক্কার তলে মাথা ঢুকে যাবে টেরি বেরি নেই আল্লাহ হেদায়াত দান করুন এখনো সময় আছে তওবা করো মা বাবার থেকে দোয়া নাও শিক্ষকের সাথে মেয়াদবি করে থাকলে দোয়া নাও ক্ষমা চাও স্কুলে পড়ো কলেজে পড়ো বারবার নিও মাকে বলিও মা আমি আর বেয়াদুবি করবো না আদর্শবান ডাক্তার হব আদর্শবান ইঞ্জিনিয়ার হব তওবা করে নেওয়ার আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো কম অন্যায় করি নাই মনে চাইছে আড্ডা চাইছে দাড়ি কাটবো কেটেছি কারো বাধা মানি নাই মনে চাইছে নামাজ পর্ব না পরি নাই কেউ বললেও ভরি নাই মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছে কেউ বাধা দিছে শুনি নাই আল্লাহ জীবনে তো কম গুনা করি নাই আজকে থেকে তহবা করে নিলাম আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করে বড়দোয়া নিব না শিক্ষকের সাথে বেয়াদুবি করে বড়দোয়া নিব না দোয়া পরামর্শ নিয়ে নবীজির মেনে চলবো পাঁচ বেলার নামাজ পড়বো তো করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফে যদি কারো অন্তরে না থাকে দুর্বলতা না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে

يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني من صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا ودير مالي يا بزني أبنار وزي هزير هيلام ও আল্লাহ কত মা বোনেরা কত উলামায় কেরাম কত মুরব্বী হাদি সব ব্যবসায়ী চাকরিজীবী আমার পুলিশ কত যুবক বাবারা ছাত্ররা হাত তুলেছেন মেহেরবানী করে আমাদের এ করে দেন আমাদের তহবা কবুল করে নেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী কবুল করে নেন আয় আল্লাহ মসজিদ মাদ্রাসা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো নেককার বানায়া দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আমার কলিজার যুবকদের দিনদার নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন সারা করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারা বড় বাবা হারা অসহায় সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন পরস্পরে হিংসা দূর করে মোহাবত বাড়ায়া দেন আদো বলা বিনয় জিন্দগি না দান করেন পাশক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন নামাজ কাজা হাওয়া থেকে হেফাজত করেন সুন্নতওয়ালা জিন্দগি দান করেন ইজ্জতের জিন্দগি দান করেন আয় আল্লাহ আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দিনের নিসবতে রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন মোখালেফের মহাফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ সবার সন্তান গুলো দিনদার বানায় দেন ঘরে ঘরে শান্তি দান করেন কবর ওয়ালাদের জান্নাত দান করেন যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক আয়াত দান করেন যারা অসুস্থ সুস্থ তার নিয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ সুস্থতার নেয়ামত বাড়ায় দেন সুস্থতার নেয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ এই মাহফিলের জন্য যারা যতটুকু কষ্ট করেছেন সবাইকে কবুল করে নেন মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন আয় আল্লাহ হেদায়াতের আলো সিনায় দান করেন আয় আল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন আয়া আল্লাহ মেহেরবানী করে আমাদের দিলের নেকাশা পূরণ করে দেন নবীজির মোহাব্বতে সবার দিলের নেকাশা পূরণ করে দেন দোয়া মোনাজাত কবুল করে দেন অসাল্লাল্লাহুতা আলা আলা খাই খালকিহি মোহাম্মাদ আলিহি আজমাইন আমিন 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 برحمتك يا ارحم الراحمين